আপনি যদি অসুস্থ হন, দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, চেয়ারের মধ্যে বসে সব থেকে সহজ নিয়মে কিভাবে আপনি নামাজ আদায় করবেন, আজকে সেই সহজ নিয়মটা শিখে দেব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, যদি আপনি অসুস্থ হন, পায়ের মধ্যে ব্যথা হয়, মাজার মধ্যে ব্যথা হয়, মেরুদণ্ড ব্যথা হয়, তাহলে আপনি চেয়ারের মধ্যে বসে কিভাবে নামাজ পড়বেন সব থেকে সহজ নিয়মটা শিখে নিজে নিজেই নামাজগুলো আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেকটাই ছাড় দিয়েছে। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে সে ব্যক্তি বসে পড়বে, যে ব্যক্তি বসেও না পারে সে ব্যক্তি শুয়ে নামাজ পড়বে। তাহলে অবশ্যই বসে নামাজ পড়া জায়েজ, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তবে এই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়বেন আপনি কতটুকু অসুস্থ হলে, এই সম্পূর্ণ নিয়ম কানুনটাই কিন্তু আপনাকে জানতে হবে। আপনি একটু অসুস্থ হয়েছেন আর চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ছেন, আপনার নামাজ হবে না। এই জন্যে জানতে হবে কতটুকু অসুস্থ হলে আপনি এই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়লে নামাজ হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় ইবাদত। আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, এটাই কিন্তু ফরজ, কিন্তু অসুস্থতার কারণে আপনি বসে নামাজ পড়ার হুকুম আছে। আচ্ছা, আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন দাঁড়িয়ে নামাজ পড়বেন। এখন দাঁড়িয়ে তো নামাজ পড়তে পারেন না, এখন আপনি বসে নামাজ পড়বেন কিভাবে সেটা বলে দিচ্ছি। আপনি কিন্তু ফ্লোরের মধ্যে বসে নামাজ পড়বেন যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন। অনেকের পায়ের মধ্যে ব্যথা, মাজার মধ্যে ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। এই জন্যে আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, ফ্লোরের মধ্যে নামাজ পড়বেন বৈশা। এখানে ফ্লোরের মধ্যে যে বসবেন, আপনি বসবেন কিভাবে? আপনি অনেক মহিলা মা বোন ভাই বোন আছে, হুজুর আমরা তো নামাজের শুরুতে বসতে পারি না, পায়ের মধ্যে অনেক ব্যথা, তাহলে আমরা কিভাবে বসবো, এটি একটু আপনি বলে দিবেন। ও মহিলা মা বোনেরা ভাই বোনেরা, আপনারা দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে তিন ধরনের সিস্টেমে আপনি বসতে পারেন। যেমন আপনি নামাজের শুরুতে বসতে পারেন না, এভাবে বসবেন। নামাজের শুরুতে বৈশা আপনি নামাজ পড়বেন, যে এভাবে নামাজ যেভাবে পড়ে এভাবে ঠিক নামাজের শুরুতে বৈশা নামাজ পড়বেন এভাবে, ঠিক আছে? এভাবে বৈশা বৈশাই নামাজ পড়বেন আপনি, বৈশা বৈশা রুকু সেজদা সবকিছু এভাবে আপনি বৈশা বৈশা দিবেন, বৈশা বৈশা নামাজ পড়বেন।
এখন আপনি বসতে পারেন ঠিক আছে, কিন্তু নামাজের স্টাইলে সিস্টেমে বসতে পারেন না, কোনো সমস্যা নাই। আপনি এখন কিভাবে বসবেন? জোড়া শিং দিয়ে। জোড়া শিং দেয় না এভাবে আরাম করে বসে না জোড়া শিং দিয়ে। আপনি জোড়া শিং দিয়ে পশ্চিম দিকে বসে নামাজ পড়েন, আপনার নামাজ হবে, কোনো সমস্যা নেই, কারণ আপনি ওইভাবে বসতে পারেন না পায়ের মধ্যে ব্যথার কারণে। তাহলে জোড়া শিং দিয়ে আরাম করে বসে এভাবে নামাজটা পড়বেন আপনি। আমি দেখাচ্ছি আপনাকে, যদি সিস্টেমটা না জানেন তাহলে কিন্তু আপনাদের হলো না। এভাবে জোড়া শিং দিলাম, দিয়ে এভাবে আপনি নিয়তটা বেঁধে এভাবে তারপর এভাবে রুকুতে যাইবেন, তারপর রুকু থেকে দাঁড়াইবেন, তারপর এভাবে সেজদা দিবেন একবারে মাটির মধ্যে। সাবধান, মাটির মধ্যে যদি সেজদা দিতে না পারেন, সামনে কোনো টেবিল কোনো বালিশের মধ্যে সেজদা দিবেন না, যতটুকু সম্ভব ঝুঁকবেন ইশারাতে, কিন্তু সামনে টেবিল বা চেয়ার অথবা বালিশ এগুলোর মধ্যে আপনি সেজদা করবেন না। কিতাবের মধ্যে কঠিনভাবে নিষেধ আছে। জমিনের মধ্যে যদি সেজদা দিতে পারেন দিবেন, না পারলে কাঠের মধ্যে, টেবিলের মধ্যে, চেয়ারের মধ্যে, বালিশের মধ্যে সেজদা দিবেন না। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর আমি তো জোড়া শিং দিয়েও বসতে পারি না, এখন আমি কি করব? ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা এখন একটা কাজ করবেন, এই দুইটা পা আপনি যদি বসতে না পারেন বসে, আপনি সোজা করে রাখবেন পাগুলো পশ্চিম দিকে। কোন দিকে? কোনো সমস্যা নাই। এখন বলতে পারেন আমি কি কাবা শরীফের দিকে পাগুলো দিয়ে রাখবো? ও মহিলা মা বোনেরা, কোনো সমস্যা নাই। আপনি অসুস্থ, আপনি আল্লাহর বড় হুকুম নামাজকে পালন করছেন, আপনি এই সিস্টেমে পড়বেন, এটাই নিয়ম কিতাবের মধ্যে এসেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আরেকটু ভাবে, না দেখাইলে একটা জিনিস বোঝা যায় না আসলে। আমি মাথাটা একটু কম দেখবেন আমার, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে পশ্চিম দিকে হয়ে পাগুলো থাকবে পশ্চিম দিকে, এভাবে মেলে দিবেন পাগুলো, পাগুলো মেলে দিয়ে আপনি এভাবেই নামাজ পড়বেন। হ্যাঁ, এভাবে নিয়তরা বেঁধে এভাবে নামাজ পড়বেন। হ্যাঁ, যখন আপনি রুকুতে যাবেন এতটুকু, যখন আপনি রুকু থেকে দাঁড়াবেন এভাবে, যখন সেজদায় যাবেন একেবারে এভাবে আরেকটু ঝুঁকবেন, একটু বেশি, একটু বেশি ঝুঁকলেই চলবে। জমিনে সেজদা দিতে না পারলে সমস্যা নাই এভাবে। তাহলে মহিলা মা বোনেরা আশা করি জানতে পেরেছেন, হ্যাঁ মোটামুটি, যে আপনারা যদি অসুস্থ হন, দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, তাহলে বসে পড়বেন। বসে কিভাবে পড়বেন? এক হচ্ছে নামাজের স্টাইলে বসবেন, যদি না পারেন দুই নাম্বার সুরত, আপনি জোড়া শিং দিয়া বৈশা নামাজটা পড়বেন। এও যদি না পারেন দুইটা পা পশ্চিম দিকে মেলে দিয়ে আপনি বসে নামাজটা পড়বেন, কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। আচ্ছা, এখন কথা হলো হুজুর আমি তো নামাজের শুরুতে বসতে পারি না, দুই নাম্বার, জোড়াশিং দিয়েও বসতে পারি না, পায়ের মধ্যে ব্যথা হয়ে যায়। তিন নাম্বার, আমি সামনের দিকে পাগুলো খুইলেও বসতে পারি না, মানে আমার মাজায় ব্যথা হয়ে যায়, পায়ে ব্যথা হয়ে যায়, হাঁটুতে ব্যথা হয়ে যায়, আমি জমিনেও সেজদা দিতে পারি না। এখন কি করব? আমি কি চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে পারবো? হ্যাঁ, যদি আপনি জমিনের মধ্যে বসে নামাজ পড়তে না পারেন, আপনি কোনো রকমই বৈশাখ পড়তে পারেন না, তখন আপনি চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে পারবেন। আপনারা কিভাবে পড়বেন নামাজ সেটা বলে দেব, আমি দেখিয়ে দেব আপনাদেরকে। দুই রাকাত নামাজ পড়ে সোজা। অনেক মানুষ আছে দুনিয়ার কাজকর্ম করে, দুনিয়ার ব্যায়াম করে, দুনিয়ার হাঁটাচলা করে, বাজারও যায়, এদিক যায় সেদিক যায়, সারাদিন বোম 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 করে ঘুরে, আর কি করে নামাজের সময় চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে। আপনাদের নামাজ সহি শুদ্ধ হবে না। আল্লাহর রসুল এভাবে নামাজ পড়তে বলে নাই। ঠিক আছে, যদি আপনি অসুস্থ হন বৈশা পড়েন ফ্লোরের মধ্যে। আপনি যদি বৈশা পড়তে না পারেন তাহলে চেয়ারে বসেন, সমস্যা নেই। কিন্তু আপনি ফ্লোরের মধ্যে বৈশা পড়তে পারেন, কিন্তু আপনি মডেলিং এর জন্য বা একটু আরামের জন্য বা একটু মানে একটা ভাবসাব নিয়ে চেয়ারের মধ্যে বসে নামাজ পড়লেন, আপনার নামাজ হবে না, সহি শুদ্ধ হলো না। এই জন্যে আপনি সোজাসুজি চেহারা বসবেন না। যদি মাটিতে বসতে পারেন মাটিতে বসবেন, না পারলে চেয়ারে বসে নামাজ পড়েন, সমস্যা নাই। আপনি যদি চেয়ারেও বসতে না পারেন, আল্লাহ তাআলা বলেছেন আপনি শুইয়া নামাজ পড়েন। আপনি যদি শুইয়া ইশারা দিয়ে নামাজ পড়েন আপনার নামাজ হবে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা সহজ করে দিয়েছে সব কিছুকে। আপনি মুসাফির, আপনার নামাজকে আল্লাহ কমিয়ে দিয়েছে, সুন্নত পড়তে হবে না মুসাফিরের। আপনি অসুস্থ, পানি দিয়ে অজু করলে আপনার রোগ বেড়ে যাবে, আপনার সমস্যা, আপনি পানি বাদ দেন, অজু করা লাগবে না, তায়াম্মুম করেন। আপনার বাহিরে পানি, বাহিরে শত্রু আছে, ভয়ঙ্কর প্রাণী আছে, বাঘ আছে, শিয়াল আছে, আপনাকে বের হলে ধরবে পানির কাছে গেলে, বাদ দেন, আপনার পানি লাগবে না, অজু করা লাগবে না, আপনি তায়াম্মুম করেন শুকনা মাটির মধ্যে, ইটের মধ্যে, ইটও নাই ফ্লোরের মধ্যে করেন, ঘরের মাটির মধ্যে করেন, এও নাই পাতিলের মধ্যে করেন, এও নাই, যা আছে দুলাবালু ওইখানের মধ্যে একটু হাতরা মাইরা মুখটা একটু মোছেন, হাতগুলো মোছেন, হইয়া গেছে আপনার। আল্লাহু আকবার। ইসলাম হচ্ছে সহজ। আপনি দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে নামাজ পড়বেন অবশ্যই, বসে পারলে বসে পড়বেন। আর যদি বসেও না পারেন তাহলে ফ্লোরের মধ্যে বসে তারপর চেয়ারে বসবেন, না পারলে শুইয়া নামাজ পড়েন। এখানে আরেকটি কথা আপনাদেরকে মাসআলা বলে দিচ্ছি, তারপরে আমি চেয়ারের মধ্যে বৈশা মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা অসুস্থ প্রকৃত পক্ষে কিভাবে নামাজ পড়বেন আমি দুই রাকাত নামাজ পড়া দেখিয়ে দেব। আরেকটি কথা বলছি, অনেকে বলেন হুজুর আমরা তো বেশি নামাজ পড়তে পারি না রোজার মাসে বা অন্য সময় এত নামাজ আমরা দাঁড়িয়ে পড়তে পারি না, আমরা দাঁড়াইতে পারি ঠিক আছে, কিন্তু আসলে আমরা বৈশা নামাজ পড়তে চাই কিছু, আমরা মানে খুব একেবারে দুর্বল হয়ে যাই, ভাল লাগে না আমাদের কাছে। তাহলে বলছি আপনাদেরকে, আপনি যেই নামাজটা ফরজ এটা দাঁড়িয়ে পড়বেন, আর যেটা সুন্নত নফল যদি বৈশা পড়তে চান বৈশা পড়তে পারবেন আপনি সুস্থ থাকলেও। যদি সুস্থ থাকেন আর আপনি বৈশা নামাজ পড়েন তাহলে এই সুন্নতের নফলের অর্ধেক সওয়াব পাবেন, পুরাপুরি সওয়াব পাবেন না, কারণ আপনি সুস্থ। আর যদি সত্যিকার অর্থে আপনি অসুস্থ হন যে না হুজুর আমার পায়ের মধ্যে ব্যথা, মাজায় ব্যথা, আসলে সত্যিকার অর্থে আমি দাঁড়িয়ে থাকতে পারি না নামাজ পড়তে, তাহলে আপনি বৈশা বৈশা নামাজ পড়লে 100 100 সওয়াব পাবেন, পুরাপুরি আপনাকে কম দেওয়া হবে না। আল্লাহ সব জানে, সব বুঝে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন তোমরা কি কৌশল করো, তোমরা কি বুদ্ধি পরামর্শ করো বা কি ব্রেনে খাটাও, আমি আল্লাহ তোমাদের চেয়ে বেশি কৌশলকারী, আমি আল্লাহ সব জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তাখফিস সুদূর। আল্লাহ সব জানে, আপনার হৃদয়ের মধ্যে কি আছে, মনের মধ্যে কি কল্পনা জল্পনা করছে আল্লাহ বলেন সেটাও জানি। চোখে ভালো তাকিয়েছো, খারাপ ভাবতেছো কিনা, সেই চোখের খেয়ানত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জানে। তাহলে আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে মন না চায়, বৈশো নফল অথবা সুন্নত নামাজ অথবা এই রমজানের মধ্যে তারাবির নামাজ অথবা শবে কদরের শবে বরাতের নামাজ আপনি বৈশেও পড়তে পারেন, সুন্নত এবং নফল নামাজ। তবে সওয়াব কিন্তু অর্ধেক হবে সুস্থ অবস্থায় যদি বসেন। আর যারা অসুস্থ পারেন না তাদের সওয়াব পরিপূর্ণ হবে, কোনো সমস্যা নেই। তবে ফরজ নামাজটা দাঁড়িয়ে পড়বেন। আর অনেকে আবার বলে নফল নামাজ নাকি বৈশা পড়লে বেশি সওয়াব, এটা মিথ্যা কথা। আল্লাহ রসুল এশার নামাজের পরে, বিতিরের পরে, এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়তেন প্রায় সময় বৈশা, ওইটা বৈশা পড়ার হুকুম আছে, পাওয়া যায় অনেক জায়গায়। কিন্তু অন্যান্য নফল নামাজগুলো আপনি দাঁড়িয়ে পড়বেন। কোন নফল নামাজ এমন নাই যে আল্লাহ রসুল বলেছেন বৈশা তোমরা পড়ো। হ্যাঁ, নফল নামাজ বৈশা পড়লে বেশি সওয়াব, এটা কে বলেছে আপনাদেরকে? সওয়াব আরো কমবে যদি আপনি সুস্থ হন আর বৈশা পড়েন। আচ্ছা যাক, এখন আমি আমার মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে আমি দেখিয়ে দেব, আপনারা যারা প্রকৃতপক্ষে অসুস্থ, মাটিতে বসে নামাজ পড়তে পারছেন না, আপনারা চেয়ারের মধ্যে বৈশা কিভাবে নামাজ পড়বেন আপনারা গভীর মনোযোগ সহকারে দেখতে থাকুন। কারণ আপনারা চেয়ারের মধ্যে বৈশা এমন কিছু ভুল করেন, এই জন্য আপনাদের নামাজটা পরিপূর্ণ সহিশুদ্ধ হয় না। কারণ চেয়ারের মধ্যে বসছেন, আপনি টেবিলের মধ্যে রাইখা সেজদা দেন, আপনি কিভাবে রুকু দিবেন, কিভাবে সেজদা দিবেন, কিভাবে আপনি বসবেন জানলেন না, তাহলে কি হলে বলেন তো দেখি। এই জন্যে প্রকৃতপক্ষে কিভাবে আপনি চেয়ারের মধ্যে বসে একেবারে সহিশুদ্ধভাবে নামাজটা পড়বেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি অনুরোধ করে বলবো, ও ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন, গান বাজনা, সিনেমা, টিভি, নাটক এবং টিকটক, জীবন শেষ করে দিয়েছেন ঘন্টার পর ঘন্টা। ইসলামিক ভিডিওগুলো যখন আপনারা দেখেন আপনারা বিরক্ত হয়ে যান।
এই প্রত্যেকটা কথা কিন্তু প্রয়োজন ছিল, একটা কথাও কিন্তু অপ্রয়োজনীয় বলা হয় না। এই জন্যে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অসুস্থ ব্যক্তি প্রকৃতপক্ষে চেয়ারের মধ্যে বৈশা নামাজ আদায় করবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেয়ারের মধ্যে বসেছি। এভাবে চেয়ারের মধ্যে পশ্চিম দিক হয়ে আপনি বসবেন। খবরদার, চেয়ারের মধ্যে কিন্তু হেলান দিয়ে বসবেন না। অনেকে আছে এভাবে হেলান দিয়ে বসে, বসলে কিন্তু যদি আপনার চোখের মধ্যে ঘুমানি চলে আসে, ঝিমানি চলে আসে, আপনার অজুও শেষ, নামাজও শেষ। এই জন্যে চেয়ারের মধ্যে বসবেন আপনি একেবারে আলগা হয়ে, পিছনে হেলান দিয়ে বসবেন না। আর যদি ব্যথা হয় তাহলে হেলান দিয়ে বসবেন, ঠিক আছে, কিন্তু আপনি ঘুমাবেন না কখনো। মনে করেন যে নামাজ পড়ছেন বা নামাজের টাইম আছে, একটু পরে নামাজ পড়বো, বসে বসে জিকির করি, করতেছেন হেলান দিয়া, আর চোখের মধ্যে ঘুম চলে আসছে, ঝিমানি চলে আসছে একটু, আপনার অজু শেষ। আপনি হেলান না দিয়ে বসতে চেষ্টা করবেন, এভাবে নর্মালি বসতে চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি হেলান দিতে হয় আপনি দেবেন, এটা অসুস্থ হলে, তবে ঘুমাবেন না হেলান দিয়ে আপনি, ঠিক আছে, ঝিমাবেনও না। আচ্ছা, আমরা চেয়ারের মধ্যে বসে আপনি নামাজের নিয়ত করবেন, ঠিক আছে। মনে করেন যে আমরা ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করছি, বাংলাতে নিয়তটা করছি, হ্যাঁ, ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। এই দুই রাকাত সুন্নত নামাজ আমি পড়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনি সব নামাজ পড়বেন, রুকু সেজদা এভাবে আপনারা দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো সর্বপ্রথম বসে নামাজের নিয়তটা করবেন। যেমন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন মহিলা মা বোনেরা, আর পুরুষরা একেবারে নাভির নিচে এভাবে বাঁধবেন হাতটা, ঠিক আছে। মহিলা মা বোনেরা এভাবে হাতটা বাঁধার পর, নিয়তটা বাঁধার পর আপনারা সর্বপ্রথম সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন রুকুতে চলে যাবেন। রুকুতে কিভাবে যাবেন দেখতে থাকুন। আল্লাহু আকবার, হাতগুলো হাঁটুর উপরে থাকবে। হ্যাঁ, রুকুতে আপনি ইশারাতে রুকুতে চলে যাবেন এভাবে। হ্যাঁ, রুকুতে এভাবে যাইয়া তিনবার এভাবে কিন্তু রুকুতে যেতে হয়। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, হাত কিন্তু এখানেই থাকবে, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যাবেন। সেজদায় কিভাবে যাবেন? অনেকে সেজদায় যাইয়া এখানে টুল রাখেন, এখানে বালিশ রাখেন, টেবিল রাখেন, তক্তা রাখেন, চেয়ার, কোনো কিছু রাখবেন না, শূন্যের উপরেই সেজদা দিবেন। এভাবে ইশারাতে যতটুকু আপনি ঝুঁকেছেন রুকুতে তার চেয়ে বেশি ঝুঁকবেন একটু সেজদাতে এভাবে আল্লাহু আকবার, হাতটি হালকা একটু সামনে আনলেন আর আপনি মাথাটা এভাবে শূন্যের উপরে রাখবেন, রুকুর থেকে একটু বেশি ঝুঁকবেন এভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবার তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে রুকু এবং সেজদা করতে হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, দেখতে থাকুন আরেকটু। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়তে হবে, ঠিক আছে? মনে করুন পড়ছি আলহামদু সূরা, তারপর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বো, ঠিক আছে, ঠিক আছে পড়লাম কুল হুয়াল্লাহ। এখন রুকুতে আবার চলে যাব, আল্লাহু আকবার। রুকুতে ও আগের মতোই একটু ঝুঁকবেন রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে মানে বসে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, হাতটি একটু সামনের দিকে আনবেন এবং ইশারাতে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু সোজা হয়ে বসবেন, সোজা হয়ে বসে একটু লেট করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দুই রাকাত পরে বসেছি, এভাবেই বসতে হবে সোজা হইয়া। বৈশা তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা এভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, নারী পুরুষ সকলকে বলছি আমি, ঠিক এভাবেই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে হয়। আপনারা চেয়ারের মধ্যে বসে এভাবেই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ওই সামনে সেজদা দেওয়ার জন্য টুল রাখবেন, চেয়ার রাখবেন, খেতা মানে বালিশ রাখবেন না, এগুলোর মধ্যে দিবেন না, ভালো না, কিতাবের মধ্যে নিষেধ করা হয়েছে। এবং সেজদার মধ্যে গিয়া ওই যে এভাবে করবেন, এভাবেও না। সেজদার মধ্যে হাতটা হাঁটুর উপরে থাকবে, একটু সামনের দিকে হাতটা রাখলেন, একটু ইশারা দিলেন, হ্যাঁ হ্যাঁ। রুকুতে হাতটা এখানে থাকলো, সেজদাতে একটু ঝুঁকবেন আর একটু হাতটা একটু সামনের দিকে নিলেন হাঁটু থেকে, এভাবে আপনি ইশারাতে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এভাবে আপনি চেয়ারের মধ্যে বসে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। সত্যিকার যদি আপনার পায়ের মধ্যে ব্যথা থাকে, মাজায় ব্যথা থাকে, নিচে বসতে না পারেন, কোনো সমস্যা নাই, কারো কথা শুনবেন না। অনেক মানুষ বলে চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ো হবে না, 100% হবে যদি আপনি অসুস্থ হন সত্যিকারের। আপনি ফ্লোরের মধ্যে বসতে পারেন না, 100% হবে। যেই জায়গায় শুয়ে নামাজ পড়লে হয়, যেই জায়গায় অসুস্থ হলে বসতে না পারলে শুইলে নামাজ হয়, এই জায়গায় আপনি চেয়ারের মধ্যে বসে পড়লে, সোফার মধ্যে নামাজ বসে পড়লে হবে। যদি আপনি দাঁড়াতে না পারেন, নিচেও বসতে না পারেন, সমস্যা নাই, কারো কথা শুনবেন না। মক্কা মদিনার দেশ সৌদি আরবেও মসজিদের মধ্যে চেয়ার আছে। মক্কা মদিনায় যারা যায় আমি দেখেছি তারাও অসুস্থ যারা, তারা চেয়ারের মধ্যে বসে বসে নামাজ পড়ে। তার মানে আপনি অসুস্থ হলে পড়তে পারেন, মানুষের কথা শুনবেন না, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ, আল্লাহ সব দেখে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ এবং সুস্থতার জীবন আপনাদেরকে আল্লাহ দান করুক। দাঁড়িয়ে সুন্দরভাবে যাতে আপনার নামাজ পড়তে পারেন সেই সুস্থতার জীবন আল্লাহ আপনাদেরকে দেখ এবং আল্লাহ তাআলা আপনাদের প্রতি রাজি এবং সন্তুষ্টি হয়ে যাক এবং মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে যাতে আল্লাহকে ডাকতে পারেন এবং ভালো রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করলাম, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।